নমস্কার বন্ধুরা, আমি আজ আপনাদের সাথে pata baba নিয়ে কিছু আলোচনা করব। যদি আমি সোশ্যাল মিডিয়া খুলি তাহলে আমি দেখতে পাই যে পাতা বাবার নামে সমালোচনার ঝড় চলছে। কিন্তু আমার প্রশ্ন হলো, কেন এত সমালোচনার ঝড়? নম্বর ওয়ান, আমার শোনা মতে উনি কারো কাছ থেকে এক টাকাও নেয় না, কাউকে বলেও না এক টাকা দেওয়ার জন্য। তাহলে কেন সমালোচনা করবেন ওনার? নম্বর টু, উনি তো কাউকে নিমন্ত্রণ দেয় না বা কাউকে নিমন্ত্রণ দিয়ে বলেও না যে আসো, কিন্তু তারপরে আমরা যাই, তাহলে আমরা ওনার সমালোচনা কেন করব? নম্বর থ্রি, আমার শোনা মতে ওনার কয়েকটি গরু আছে, উনি সময় মতো গরুগুলাকে মাঠে দিতে পারে না, কারণ ঘুম থেকে উঠেই দেখে মানুষের ভিড়, আর এমন অবস্থায় উনি কিভাবে গরু দিতে যায়? কাউকে না কাউকে হায়ার করে উনি গরুটিকে মাঠে পাঠায় বা গরুকে মাঠে নিয়ে যেতে বলে কোনো আত্মীয়কে বা যে কোনো জনকে। নাম্বার ফোর, আমার শোনা মতে উনি দিনে তিনবার দূর থাক, দুবারও খাবার সময়টুকু পায় না, কারণ মানুষের এত ভিড়, সবের মানবতা আছে। উনি দেখছেন দুই তিন চার পাঁচশো মানুষের লাইন, এমনও শুনছি আজকে একটা ভিডিওতে দেখলাম প্রায় দুই তিন কিলোমিটার লম্বা মানুষের লাইন। তো এমন অবস্থায় এত মানুষকে পেলে উনি কীভাবে খেতেই বা যাবে, বা ওনার ভাতগুলা কি পেটের ভিতর যাবে? একটু অশান্তি করবে, কারণ এতগুলা মানুষ লাইনে দাঁড়িয়ে আছে রৌদ্রের মধ্যে। তো শোনা মতে উনি খাওয়া দাওয়ারও টাইম পায় না, তারপরে কিন্তু মানুষের চিকিৎসা করে যাচ্ছে। তাহলে আমরা কিসের ভিত্তিতে ওনার সমালোচনা করছি? আমাদের সনাতন ধর্মে বা শাস্ত্রে একটি কথা আছে, বিশ্বাসে কৃষ্ণ মিলে, বিশ্বাসে কৃষ্ণ মিলে তর্কে বহুদূর। তো বন্ধুরা, এইসব জিনিস, এই যে ঝাড়ফুঁক জিনিসগুলো, এগুলো অনেকটা বিশ্বাসের উপর চলে যায়। ঝাড়ফুঁক যে নেই বা ঝাড়ফুঁকের যে কোনো কাজও না, এটা সম্পূর্ণ মিথ্যা বলা যাবে না, কারণ আমিও তার অনেক রেজাল্ট পেয়েছি। আমিও কোনো একটি বিষয়ে এভাবে অন্ধবিশ্বাস বলে ভেবেছিলাম, আর সঙ্গে সঙ্গে আমার সঙ্গে যে পরিণতি হয়েছিল সেটা অনেক লম্বা বলার সময় নেই, কিন্তু আবার এই ঝাড়ফুঁকের মাধ্যমে সঙ্গে সঙ্গে আবার সুস্থ হয়ে যাই।
তাই বলি যে বিশ্বাসে কৃষ্ণ লাভ, তর্কে বহুদূর। উনি কাউকে আমাদেরকে নিমন্ত্রণ করে আনে নাই, আমরা নিজের ইচ্ছা যাই। তাছাড়া আমরা যদি মিডিয়া দেখি, মিডিয়ার মধ্যে আমরা বলতে শুনছি প্রচুর লোক যারা নানান নানান আগরতলা থেকে বা অনেক দূর দূর থেকে আগত, ওনাদের প্রেসমিট নিচ্ছে মিডিয়া। তো মিডিয়াকে উনি মিডিয়ার মাধ্যমে আমরা যেগুলো শুনতে পাই, লোকেরা বলছে হ্যাঁ আমি দুই দিন থেকে এসেছি, তিন দিন থেকে এসেছি, আমার অনেকটা সুস্থ হয়েছে, আগে আমি হাঁটতে পারতাম না, কিন্তু এখন আমি কিছুটা হাঁটতে পারছি। তাহলে নিশ্চয়ই কোনো কিছু একটা আছে। প্লাস আজকে যে ভিডিওটি দেখলাম, প্রায় বলল যে তিন চার কিলোমিটার লম্বা লাইন, যা লাইন উনি জীবনে কোনোদিন এত বড় লাইন দেখে নাই। তো তিন চার কিলোমিটার যখন লম্বা লাইন হয়, নিশ্চয়ই কোনো কিছু একটা আছে, হয়তো কিছু জনের কমছে। কারণ সাধারণ কবিরাজ বা ঝাড়ফুঁকের বা বাবা, যে কোনো বাবাই বলুন, আমাদের গ্রামেও আছে, প্রচুর আছে, অভাব নেই, কিন্তু এখানে কেন লোকজন আসে না? নিশ্চয়ই আমার গ্রামে যে ঝাড়ফুঁক বাবার আছে, ওনাদের ঝাড়ফুঁকে হয়তো ততটা কাজ হয় না, তাই এত বেশি লোক আসে না, সীমিত একটা লোক আসে। তো বন্ধুরা, আমরা যদি কারোর সমালোচনা করি, তাহলে নিশ্চয়ই সমালোচনা করার পূর্বে একবার ভেবে চিন্তে করব। ধন্যবাদ।